নমস্কার সবাইকে, আমি সুমন। আপনারা অনেকেই আমাকে basirhat er chele নামে চেনেন। তো আজকে আপনাদেরকে এই কারণে ভিডিওটা আনা যে আজকে আমার স্বপ্ন পূরণের আর একটা ধাপ পূরণ হতে চলেছে। মানে ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার এক হাজার সাবস্ক্রাইবার আর কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হতে চলেছে, আর একটা সাবস্ক্রাইব বাকি। তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, যদি এই basirhat er chele নামক আমাকে যদি আপনারা পছন্দ করেন এবং আমাদের ভিডিও যদি আপনারা দেখে মানে ভালো লাগে আমাদের ভিডিও, তো অবশ্যই আর একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে এক হাজার সাবস্ক্রাইবারে পরিপূর্ণ করুন। ধন্যবাদ, এইভাবেই সাপোর্ট করবেন। আর যেটা বলবো বলছিলাম, আমি এর আগে আটখানা চ্যানেল ক্রিয়েট করেছি বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে, অনেক রকমভাবে মানে ডিমোটিভেট কারণে আমি ছেড়ে দিয়েছি। তো সেই চ্যানেলগুলো বন্ধ হয়ে গেছে, কিছু কিছু রয়েছে চালানো হয় না। বাট একটা জিনিস বলবো, কখনো কিন্তু আমি ভেঙে পড়িনি। আমি একটা ক্যাটাগরি বাদ দিয়েছি, অন্য ক্যাটাগরির উপরে কিন্তু ভিডিও বানিয়েছি। তো অবশেষে আমি আমার funny ভিডিওর ক্যাটাগরিটাকে চুজ করে নিয়েছি। মাথায় রাখবে যে ডিমোটিভেট হবে না, এইভাবেই চেষ্টা চালিয়ে যাবে, একদিন এক তোমরাও একদিন না একদিন সফল হবেই। তো হেরে গেলে কিন্তু হবে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। তো চলো, এক হাজার subscriber complete, thank you so much সবাইকে। জাস্ট now আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হলো, thank you so much. সবাই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল, দেখতে থাকো, এরকমভাবেই নিজেরাও হাসতে থাকো এবং অপরদেরকেও হাসার সুযোগ করে দাও। Thank you so much. আজকে বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো জায়গায় মুখে হাসি নিয়ে।